নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ চলে এসেছি আমার এক দিদির বিবাহবার্ষিকীতে। তাই এটা 25 বছর পূর্ণ হয়েছে, তাই এই বিবাহবার্ষিক পালন করছে। তবে বিবাহবার্ষিকটা এক মাস আগে চলে গেছে, যেহেতু তার জ্যাঠামশাই মারা গিয়েছিল, তার জন্য সেইটা এখন পালন হচ্ছে। আর যার বিবাহবার্ষিক, আসো তাদের সাথেও একটু আলাপ করিয়ে দিই। এই যে জামাইবাবু আসছে, দাঁড়াও দুজনকে পাশাপাশি নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দিদি, এই যে জামাইবাবু, এনাদেরই আজ বিবাহবার্ষিক, ঠিক আছে? আর পাশে যে আছে উনি হচ্ছে ওনার যা। তা সবাই আমরা একসাথে, আর এটা হচ্ছে ওর বোন, সবাই মিলে একসঙ্গে আনন্দ করছিলাম খুব। আসো সবাইকে একটু তোদের পরিবারের ঘুরিয়ে দিই। এটা হচ্ছে যার বিবাহবার্ষিক তার দেওর, পাশে বসে আছে তার মেয়ে, আরও সবাই। যে এইটা হচ্ছে যার বিবাহবার্ষিক তার মেয়ে, আর এটা হচ্ছে ওর বান্ধবী, আর এটা হচ্ছে আমাদের বিথিকা। মানে সবাই মিলে আমরা খুব, এটা বিথিকার মা, আর এটা হচ্ছে মিষ্টি ওর নাম। সবাই বসে আছি আমরা একসাথে। আর দেখো সবাই কি সুন্দর হলুদ শাড়ি পরেছি একসঙ্গে। আর এই সব থেকে বড় কথা কি বলতো, গায়ে হলুদ থেকে শুরু করে সম্পূর্ণ নিয়ম কানুনগুলো আমরা সবাই কিন্তু করেছি। তবে বেলাটা একটু বেশি হয়ে গেছে, তা বললো দিদি চলো আগে খাওয়া দাওয়ার পাটটা সেরে নিই তারপরে। আর এটা হচ্ছে যার বিবাহবার্ষিকী তার শাশুড়ি মা, তা তার সাথেও আলাপ করে দিয়ে। এই কাকিমাও আমাদের ভীষণ ভালোবাসে, খুব ভালোবাসে। এবার আমরা চলে আসলাম দোতলায় খেতে। দেখো দুপুরবেলায় বসে পড়েছি, আর খাবারটা দিচ্ছে কি, যার বিয়ে সেই কিন্তু খাবারটা দিচ্ছে দেখো। তা আমরা বসে পড়লাম সবাই। প্রথমে চলে এলো প্লেট, তারপরে একটু নুন আর লেবু চলে এলো। আর এদিকে সব নিজেরা নিজেরাই দেওয়া থাওয়া হচ্ছিলো, এক পর্ব উঠবে এক পর্ব দেওয়া থাওয়া করা হবে এরকম। এ হচ্ছে আমাদের বাড়ির পাশের কাকিমা, আর এ হচ্ছে এর বাবার বিয়ে আজ, মানে বিবাহ বার্ষিকী, এও পরিবেশন করছে। তা সবাই খুব আনন্দ করে খাচ্ছি। তো এবার আমাদের দুষ্টু সোনা চলে এসেছে আলু ভাজা নিয়ে। প্রথমে বসে গেলাম ডাল আলু ভাজা, আর এদিকে ছিল কি কি রান্না করেছি দুপুরে পুরোটা দেখিয়ে দিই তোমাদের। ছিল ডাল সঙ্গে আলু ভাজা, আর পুঁই শাকের চচ্চড়ি ছিল মাছের মাথা দিয়ে, আর সঙ্গে ছিল মাছের ঝোল। আমি একটু ডাল দিয়ে গন্ধরাজ লেবু দিয়ে সুন্দর করে মেখে আলু ভাজা দিয়ে খেলাম। দুবার করে আলু ভাজা দিচ্ছে আমাকে, বেশি বেশি করে খেলাম সেটাও। তারপরে মাছের মাথা চচ্চড়িটা তো খুবই সুন্দর হয়েছে। আর দেখবে মেয়ে ছেলেদের কিন্তু চচ্চড়ি ফচ্চড়ি খেতে একটু বেশিই ভালোবাসে মেয়ে ছেলেরা বিশেষ করে। তা খুব সুন্দর করে চেটে পুটে খেলাম। আর আমার একটা জিনিস আছে বন্ধুরা, আমি ঘরে খাই কিংবা বাইরে খাই, আমি যতটুকু খাবো আমি ততটুকুই নেবো। আমি খাবার নষ্ট করতে পছন্দ করি না, এমনকি আমার সামনে যদি কেউ নষ্ট করে আমার দেখেও খুব কষ্ট হয়। আমি কখনো খাবার একটু ফেলি না, চেটে পুটে পাত পরিষ্কার করে খাই। তা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এবার আমার ছেলেও সব দেওয়া থাওয়া করছে। তারপরে আমিও একটু হাত লাগালাম সঙ্গে সঙ্গে। এই যে আমার ছেলে দেখো দিচ্ছে, পরিবেশন করছে, যে সবাই মিলে তোকেও বাদ দেবো কেন বাবু, তুইও একটু কর। এবার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার চলে এসছে পিঙ্কি আর সঞ্জীব। আর এটা হচ্ছে পিঙ্কির ছেলে। পিঙ্কিকে তো তোমরা সবাই চিনেই থাকবে, এখন অজানা নেই। ও একজন মেকআপ আর্টিস্ট, ওকে এখন ফেসবুক খুললেই ওকে দেখা যায়। তা ওদেরও খেতে বসিয়ে দিয়েছি, সবাই মিলে আমরা এবার পরিবেশন করছি। এবার দিদি জামাইবাবুকে একটু খাইয়ে দেবে, জামাইবাবু দিদিকে একটু খাইয়ে দেবে। একটু সব নিয়মকানুনগুলো একটু একটু হালকা হালকা যতটুকু পেরেছি আমরা করার চেষ্টা করেছি। তো চলো, খাওয়া দাওয়াটা হয়ে গেছে, এবার আমরা সবাই নিচে চলে যাব। এবার হবে গায়ে হলুদের পালা। এদিক দিয়ে হলুদ বেটে নিয়ে আসা হয়েছে। এবার চলো দেখো, মেয়েই আগে লাগাচ্ছে মাকে হলুদ 25 বছর পর, বুঝেছো বন্ধুরা? তোমরা একটু আশীর্বাদ করো এদের 25 বছরের জীবন যেন সামনেও এইভাবে এগিয়ে যেতে পারে, সবাই খুব আনন্দে থাকুক, এটাই আমরা সবসময় চাই। আর আমরাও সবাই মিলে একটু হলুদ টলুদ মাখালাম। এবার দিদিকে মাখানো হয়ে যাচ্ছে। এবার জামাইবাবুকে খুঁজছি আমরা, কোথায় গেল জামাইবাবু, কারণ জামাইবাবুকে তো মাখাতে হবে, একজনকে বাদ দিলে কি করে হবে বলো? তা সবাই মিলে আগে খুব বিয়ের মতনই আনন্দ করছি আমরা, কিন্তু সবাই খুব আনন্দ করছি, মানে বলার মতো না। এবার জামাইবাবুকে খুঁজে ধরে নিয়ে এসেছি দেখো। এবার জামাইবাবুকেও এখন ভালো করে সবাই মিলে, মেয়েই কিন্তু প্রথম লাগাচ্ছে হলুদটা, দেখেছো তো? দেখো, তারপরে সবাই মিলে মাখানো হচ্ছে হলুদ। এবার আমার ছেলেকে খুঁজছে হলুদ মাখাবে বলে সবাই। তা আমার ছেলে তো লুকিয়ে আছে, পালিয়ে আছে, তার মধ্যে দিয়েও খুঁজে বার করে নিয়ে এসছে। এই দেখো, ওকেও খুব হলুদ মাখাচ্ছে, যে বলছে তোকে তাড়াতাড়ি হলুদটা মাখাই, তাহলে তোর বিয়ের ফুলটা তাড়াতাড়ি ফুটবে, আর তোর বিয়ের হলুদটাও আমরা তাড়াতাড়ি যেন মাখাতে পারি। তা হলুদ মাখানোর রসম পুরো হয়ে গেছে। এবার সবাই যার যার ড্রেস চেঞ্জ করে আসার পালা। একটু ছবি টবি তুললাম সবাই মিলে কয়েকটা স্মৃতি ধরে রাখার জন্য। তার মধ্যেও একটু নাচানাচিও সবাই মিলে একটু করে নিলাম। তবে এখানে কিন্তু গান বাজছে, আমরা কিন্তু বিনা তালে নাচছি না বন্ধুরা। এবার সন্ধ্যের পার্টি শুরু। এবার আমি চলে এসেছি পুরো রেডি হয়ে। দেখো তো বন্ধুরা কেমন লাগছে আমাকে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগলো। বেশ মাথায় ফুল টুল দিয়ে, আর আমি মাথায় ফুল দিতে না ভীষণ পছন্দ করি। আমি দেখবে বিয়েবাড়িতে, বিশেষ করে বিয়েবাড়িতে, অ্যানিভার্সারিতে, এগুলোতে আমি একটু মাথায় ফুল না দিলে আমার ভালো লাগে না। তারপরে চলে এসেছি, এসে দিদি জামাইবাবুর খোঁজ নেই, কী করব, আগেই খেয়ে নিলাম চিকেন পকোড়া। চিকেন পকোড়া তার সঙ্গে নিয়ে নিলাম কফি। আর ঠান্ডাটা ভালোই পড়েছে, কিন্তু এত সুন্দর সেজেছি, চাদর তো গায়ে দিতে ইচ্ছে নেই, ওই জন্য দিয়েও নি। এবার কফিটার পকোড়াটা খেলাম। এবার পিঙ্কিও একটু তোমাদের সাথে হাই টাটা করে দিল, যে ওরও বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, সারাদিন ছিল অনেক ক্লান্তি, ওর প্রচুর চাপ ওর, তার মধ্যে দিয়ে ও এসছে, দিদির, ওর দিদি হয়, পিঙ্কির কিন্তু দিদি হয় এটা। হ্যাঁ, এদিক দিয়ে আমার হাজব্যান্ডও এসছে, দেখো মাপলার ফাপলার জুড়ে বসে আছে। এবার চলে এলো কেক, এবার হবে মালা বদলের পালা। দেখো মালা বদল শুরু হয়ে গেছে, কি ভাল লাগছে দিদিকে, দেখেছো? জামাইবাবুকে যেমন লাগছে দিদিকেও তেমন লাগছে দেখতে, ভীষণ ভালো লাগছে। এই মালা বদল 25 বছর আগে করেছে, তখন মানে যেহেতু এটা লাভ ম্যারেজ ছিল সেইভাবে হয়নি, তাই এবার একটু ভালো করে করলো, সবাইকে নিয়ে আনন্দ করে করলো। তবে এটাই তো আনন্দ লাগে বলো, 25 বছর পরও এত সুন্দর ভালোবাসা, এত সুন্দর দেখতে। সবাই চাই আমরা জীবনে এইভাবে এগিয়ে যেতে। তা মালাবাদল হচ্ছে, মালাবাদলের পালা শেষ হওয়ার পরে তারপরে এখন হবে কেক কাটা। এখন দুজনে মিলে কেক কাটছে, আমরা সবাই পাশে দাঁড়িয়ে খুব এনজয় করছিলাম, ভালো লাগছিলো, সেলফি টেলফি নিচ্ছিলাম। তা দিদি জামাইবাবু কেক কেটে ফার্স্টে জামাইবাবু দিদিকে কেকটা খাইয়ে দিল, এবার দিদি আবার একটু নিয়ে জামাইবাবুকে খাইয়ে দিল। তারপরে দিদি সব বাচ্চাদের খুঁজে খুঁজে, খুব দায়িত্ববান মানুষ দিদি, জানো তো, অনেক ভিড়ের মধ্যেও কাউকে ভুলে না, সব বাচ্চাগুলোকে ডেকে ডেকে বলছে আয় সবাইকে একটু কেক খাইয়ে দিই। ছেলেকে আগে খাওয়াবে, মেয়ে ছেলে সবাই রয়েছে, সবাইকে নিয়ে সবার গালে একটু একটু কেক দিচ্ছে। দিয়ে কেক টেক খাওয়ার পালা শেষ, তারপরে বলছে চলো এবার একটু সবাই মিলে নাচানাচি করব। যেহেতু এতদিন পরে এত সুন্দর একটা প্ল্যান হচ্ছে, এত প্রোগ্রাম হচ্ছে, তা না নাচলে হয়? আর মেয়েটা কত লম্বা দেখো দিদির, পুরো বাবার মতন হয়েছে, মানে আমাদের জামাইবাবুর মতন হয়েছে মেয়েটা, দেখতে পাচ্ছ তো, সবার থেকে লম্বা, দেখলেই বুঝতে পেরে যাবে। এবার হচ্ছে গিয়ে সবাই মিলে একটু ছবি টবি তুললাম, আর দিদির পাশে দাঁড়িয়ে আছে দিদির ভাই ওটা, আর এটা আমরা সব প্রতিবেশী সবাই একসঙ্গে হয়েছি, ভালো লাগে আমাকে তো সত্যি বলতে। আমি এখানে থাকি আজ অনেক বছর, আমাদের ভীষণ আমাকে সবাই ভালোবাসে। আমাদের পাড়ায় না এমন একটা হয়েছে, মানে কেউ কারোর থেকে যেন দূরত্ব নয়, সবাই এক পরিবারেরই মানুষ, এরকমভাবে আমরা মিশি, আমরা ওঠা বসা করি, চলি, একে অপরের পাশে থাকি, সুখ দুঃখে আনন্দে সব সময় সবাই, ভীষণ ভালো লাগে। এদিকে আমার ছেলে বললো মা আসো, তোমার সাথে তো আমার একটাও ছবি নেই, আসো একটু ভিডিওতে থাকি, দু একটা ছবিও তুলি। তারপরে আবার একটু দিদি নাচলো, আমরাও দিদির সাথে সাথে একটু নেচে দিলাম। এবার চলে এসেছি দোতলায় মেন কোর্সে। মেন কোর্সে এসেই প্রথমে একটু জল খেয়ে নিলাম, তারপরে রাধাবল্লভী ছিল, সঙ্গে ছিল চানা মশলা। চানা মশলাটাও কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। একটা নিয়েছি, কারণ সব কিছু খাবো, অল্প অল্পই খাবো। তারপর স্যালাড চলে এলো, এবার চলে এলো সঙ্গে, তারপরে চলে এলো এগ ডেভিল। এগ ডেভিলটাও খুব ভালো করেছে, দেখো ভেঙে দেখিয়ে দিই ভিতরে এই এগ ভর্তি, সুন্দর করে খেলাম। তারপরে চলে এলো বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আমি না বিরিয়ানিটা অতটা ভালোবাসি না, কিন্তু বিরিয়ানিটা এত সুন্দর হয়েছে, আমি নিয়েছি যেটুক সুন্দর করে চেটে পুটে বিরিয়ানিটা খেয়েছি। আর দেখো চিকেনটা একদম ধরার আগে ছিঁড়ে যাচ্ছে, ভীষণ ভালো লাগছে খেতে। তারপরে এদিকে হচ্ছে চিকেন চাপ, সঙ্গে ছিল চিকেন চাপ। চিকেন চাপটাও কিন্তু দারুণ করেছে। এক পিসই নিয়েছি, বললাম আগেই আমি খাবার নষ্ট করতে একদম পছন্দ করি না। অনেককে আমি দেখেছি বাড়িতে খুব হিসাবে খায়, কোথাও গেলে এত এত খাবার নষ্ট করে আসে, ওটা আমার এত খারাপ লাগে না। আর আমার নিয়মটা হচ্ছে আমি যতটুকু খাবো ততটুকু নেবো, ঘরে হোক বাইরে হোক যেখানে হোক। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে এবার সবাইকে টাটা বাই বাই করে আমি বাড়ির দিকে রওনা দিলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।